একদম দেখতে পাচ্ছেন অরিত্রর সঙ্গে আমি এখন একটু সেলফি নিয়ে নিলাম। খুব ভালো ছেলে এবং মাকে খুব ভালোবাসছে। আজকে অনেক ভালো জায়গায় ও খুব বড় হোক এটাই আমি চাইবো। আস্তে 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 বড় হতে গেলে আস্তে আস্তে ধৈর্য ধরে হতে।
হ্যাঁ।
এখন বুঝতে পারছো একটু স্থিরতা এসছে তো?
হুম।
আর তুই কতটা ভালোবাসিস আমাকে একটু বল।
অনেক।
জ্যোতিষী বিশ্বাস করতিস?
না, আগে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি।
আগে বিশ্বাস করতিস না, এখন বিশ্বাস হয়?
না। হ্যাঁ।
মানে ওইগুলোকে ওনাদেরকে জ্যোতিষী বলে মনে হয় না নাকি?
না না।
হ্যাঁ, তো আমি জ্যোতিষী তো চিনিস তুই আমাকে?
অবশ্যই। হ্যাঁ।
তা বলে দে কেমন মনে করিস আমাকে বল।
মানে নিজের মতো ভাবি, আর যা বলে তা শুনি, কাজ মানে পাস করেছি আমি।
হুম
যা যেনার কাছে গেছিলাম বলেছিল যে আমার পড়াশোনা হবে না, মানে পাস করতে পারবো না।
হুম হুম
তা মা দুর্গার কাছে এসে আমি পাস করেছি, এখন ঠিকঠাক আছে, শরীর ঠিক আছে।
হুম।
মা দুর্গা।
তুই আমার নাম জানিস? তুই মা দুর্গা মা দুর্গা বলছিস, তোরা সবাই মা দুর্গা বলছিস কেন আমাকে?
মৈত্রী।
হ্যাঁ, তুই জানিস
তোমার নাম জয় মা দুর্গা।
আমার নাম জয় মা দুর্গা, আমার নাম জয় মা দুর্গা।
মৈত্রী দেবী।
হে ভগবান! তো দেখতেই পাচ্ছেন সবাই মা দুর্গা মা দুর্গাই বলতে থাকে। অ্যাকচুয়ালি আমার নাম তো Maitreyee.
হ্যাঁ, মৈত্রী দেবী।
হ্যাঁ, Maitreyee দেবী, দেবীটা আমার সঙ্গে যোগ করলো সম্মান দেওয়ার জন্য। আমি তো মায়ের ভক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য বলি জয় মা দুর্গার জয় বলতে, কারণ মাই সব কিছু।
আমার নামটা তোমার মিলে গেছে, কিন্তু একটুখানি মিলে।
আমার একটুখানি মেলেনি। তোমার নাম মৈত্রী আর আমার নাম Maitreyee, তাই তো? এটাই তো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা, ওরা কিন্তু মা দুর্গার। আর কেমন ফিল করিস? বকা বেটার ফিল করিস।
এখন বেটার, ঠিক আছে।
আর একটা নিজের মনে করিস খুব, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আর সব মনের কথা
হ্যাঁ। বলতে পারি।
বলতে পারিস, লজ্জা পাস না আমার কাছে, তাই তো?
হ্যাঁ। না না না।
সব কিছু একটা কথাবার্তা যেটা কষ্ট আছে মনের বা কোনো কিছু আসে, এর জন্য তুমি ফোনে তো তোমার সঙ্গে আমার কথা হয় না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। না না না।
আর তার জন্য তুমি আমার সঙ্গে দেখা করতে আসো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে মাঝে দেখা করতে আসলে তোমার ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
তা আজকে কতদিন বাদে দেখা করতে আসলে?
ও।
পরীক্ষার পরে?
হ্যাঁ।
পরীক্ষার আগে একবার মানে কনফিডেন্স, 3-4 মাস হয়ে গেছে, একবার কনফিডেন্স নেওয়ার জন্য দেখা করতে এসেছিলে।
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে, 3-4 মাস। হ্যাঁ।
তখন আমি বলেছিলাম না পরীক্ষাটা দে, তুই পেরে যাবি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
সত্যি হয়েছে তো? এখন কত লোকে ভালো বলছে, মাধ্যমিক পাশ করে গেছো, এইচএসটাও পাশ করতে হবে।
হ্যাঁ। হুম হুম।
আর রোহিত দেখেছো তো কত পড়াশোনায় ভালো হয়ে গেছে, দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তুমিও ঠিক হতে পারবে। গ্র্যাজুয়েশনটা মিনিমাম কমপ্লিট করতে হবে, এটা একটা আমাদের টার্গেট নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর কোনো সময় ভালোভাবে থাকবে, হ্যাঁ?
হ্যাঁ।
সেটাই, তোমরা ভালো থাকলে আমার ভালো লাগবে। আর পুজো করছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
গুড, খুব ভালো থাকো, হ্যাঁ? মাকে দেখতে হবে, বাবাকে দেখতে হবে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন যাতে ও জীবনে বড় হতে পারে। আর।